এত পরিশ্রম করলা, তুমি কি নামাজ পড়ছো? তখন মহিলা কইব কি, থু থু ফেলাইয়া তো নোমস, সারাদিন ধরে কাম করে বের পাই না, হে আইসে নোমস লইয়া, কি ঠিক কিনা?
কালেমায় শাহাদাত পড়ো, কালেমায় শাহাদাত পড়ার কারণে আর দাহিয়াতুল কলবি রে সন্তুষ্ট চিত্তে যদি ঈমান আনয়ন করো, ওই ঈমানের কারণে আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিবে। এজন্যই আল্লাহর নবী বলছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ينزل ربنا تبارك وتعالى كل ليلة إلى السماء الدنيا حين يبقى الليل الآخر। রাতের এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকতে আমার আল্লাহ নিচে নাইমে আসে, নিচের আকাশে নাইমে আইসা দুইটা হাত বাড়ায়, হে বান্দা কে আছো আমার ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। ইয়াসআলুনি ফাউতিয়া, কে আছো আমার কাছে চাইবা, কার কি অভাব অনটন আছে, কে অসুস্থ আছো, কে অভাবের মধ্যে আছো, ও বান্দা তুমি আমার কাছে চাও, আমার আল্লাহ বল বান্দারে আমি আল্লাহ তোমারে দিয়ে দিব। ফাগফিরনি ফাগফির লাক, আল্লাহ বলেন বান্দারে কে আছো আমার কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আল্লাহ বলেন বান্দারে আমি তোমাদেরকে মাফ করে দিব। এজন্য আমার মুসলমান বন্ধুগণ, রাত্রি যখন গভীর হয়ে যায় তখন ঠান্ডা পানিতে ওযু বানায়া আল্লাহর দরবারে সিজদা দিয়া দুটো হাত উপরের দিকে উঠায় বলেন, আল্লাহ এমন গুনাহ করেছি, আমি গুনাহ করেছি, আমার বিবি জানে না বিবি গুনাহ করেছে আমি জানি না, আমি গুনাহ করেছি আমার সন্তান জানে না, আমার সন্তান গুনাহ করেছে আমি জানি না, ও আল্লাহ এত পরিমাণ গুনাহ করেছি, গুনাহ দিয়ে শরীরটারে ঢাইকা ফেলাইছি, এত পরিমাণ গুনাহ করেছি, গুনাহ দিয়ে জর্জরিত হয়ে গেছি, আল্লাহ মাপ পাবো কিনা জানি না। আমার আল্লাহ বলেন বান্দারে নিরাশ হয়ো না, ধৈর্য খারাপ হয়ো না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। জোরে বলেন আল্লাহু আকবার। ও নবী গো, তুমি তামাম পৃথিবীর মানুষকে জানায় দাও, তোমরা যারা গুনাহ করতে করতে, তোমরা যারা পাপ করতে করতে, তোমরা যারা অপরাধ করতে করতে নিজেদের নফসের উপরে জুলুম করে ফেলেছ, তোমরা নিরাশ হয়ো না, নিরাশ হয়ো না। আল্লাহর রহমত থেকে বান্দারে তুমি যদি ক্ষমা চাইতে পারো, তওবা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবেন, তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ।
এজন্য তওবা করার দরকার আছে না নাই? যেহেতু আজকে অসংখ্য মা বোনেরা এসেছেন, এজন্য মা বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, ও আমার মায়েরা বোনেরা, আল্লাহর নবী মহিলাদের উদ্দেশ্য করে বলেছেন, নারীরা চারটা কাজ যদি করে, জোরে আওয়াজ দিয়ে বলেন তো কয়টা?
মহিলারা যদি চারটা কাজ করে, এক নাম্বার আল্লাহর নবী বলছেন সালুত খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
জোরে বলেন কি? একজন মহিলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার থেকে নিয়ে রাত বারোটা পর্যন্ত যেই পরিমাণ পরিশ্রম করে বিরতিহীন, ঠিক কিনা বলেন? আপনি বিশ্বাস করেন আর নাই করেন, আপনি স্বীকার করেন আর নাই করেন, একজন মহিলা তিনি তার সংসারে রান্না বান্না, সংসারের কাজকর্ম, সন্তান লালন পালন থেকে শুরু করে স্বামীর খেদমত থেকে শুরু করে সন্ধ্যা সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যার থেকে নিয়ে রাত বারোটা পর্যন্ত এই বেডির কিন্তু কোনো নিস্তার নাই, বিরতিহীন। আপনি তো একটু একটু কাজ করে চাষতলে চলে আসেন, বন্ধুর সাথে আড্ডা মারতে চলে আসেন, কথা কোন ঠিক কিনা? কিন্তু মহিলার তো বিরতি নাই, বিরতিহীনভাবে কাজ করছে। তো যেই মহিলাটা বিরতিহীনভাবে কাজ করছে, এই মহিলাকে আপনি জিজ্ঞেস করে দেখেন যে তুমি কি নামাজ পড়ছো? কি কথা ঠিক কিনা? মহিলাটাকে জিজ্ঞেস করেন, তুমি যে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যার থেকে রাত বারোটা পর্যন্ত এত পরিশ্রম করলা, তুমি কি নামাজ পড়ছো? তখন মহিলা কইব কি, থু থু ফেলাইয়া তো নমস, সারাদিন ধরে কাম করে বের পাই না, হে আইসে নমস লইয়া। কি ঠিক কিনা? কি আপনাদের এলাকার মা বোনেরা ভালো? এই এলাকার মা বোনেরা বলে না, আমি অন্য এলাকার মা বোনদের কথা বলছি, কি ঠিক কিনা?